হ্যালো টিচার্স, সমস্ত প্রাথমিক এবং সেকেন্ডারি বিদ্যালয় শিক্ষকদের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছে। মূলত পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্য সচিবের সভাপতিত্বে নবান্নে 28/2/2025 তারিখে ডেঙ্গু প্রতিরোধ এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের বিষয়ে কোর কমিটির বৈঠককে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো প্রত্যেকটা বিদ্যালয়ে ইমপ্লিমেন্ট করতে হবে এবং এই জন্য সমস্ত বিদ্যালয়গুলোকে অনুরোধ করেছে নয় দফা নির্দেশিকা পালন করার জন্য। এই 9 দফা নির্দেশিকা হলো সচেতনতা বৃদ্ধি, রেগুলার ক্যাম্পাস পরিষ্কার করা, স্থির জল রাখা চলবে না, সেগুলোকে অপসারণ করতে হবে, যথাযথ বর্জ্য পদার্থ নিষ্কাশন করতে হবে, জলের ট্যাঙ্ক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ফগিং এবং স্প্রে করা, শিক্ষার্থীদের অংশগ্রহণ করা এবং জরুরি ব্যবস্থা গ্রহণ করা। আর সর্বশেষ 9 দফার মধ্যে সর্বশেষ দফা হলো স্কুল স্তরে মনিটরিং ব্যবস্থা করা। এবার চলুন এই 9 দফা সম্বন্ধে একটু আলোচনা করে নিই। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই আপনাদের মতামত আলোচনা শেষে জানাবেন। মূলত বন্ধুরা, সচেতনতা বৃদ্ধি হলো মূল অস্ত্র ডেঙ্গু প্রতিরোধের। কারণ বিদ্যালয়ে এবং নিজেদের পরিবারের নিরাপত্তার স্বার্থে যদি আমরা স্বাস্থ্যবিধি অনুশীলনের মাধ্যমে, বিশেষত যখন আমরা অ্যাসেম্বলিতে সমবেত হয় তখন সচেতনতা বৃদ্ধিমূলক আমরা যে কার্যক্রমগুলো করি সেগুলো প্রতিদিন পরিচালনা করতে হবে। দ্বিতীয়ত, নিয়মিত ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ মশার বংশবৃদ্ধি রোধ করতে শ্রেণীকক্ষগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। খেলার মাঠ, আশেপাশের মাঠগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এছাড়াও স্থির জল, ডেঙ্গু মশা স্থির জলেই ডিম পাড়ে, সুতরাং স্থির জল বিদ্যালয়ের আশেপাশে বাড়িতে রাখা চলবে না, সেগুলো ফেলে দিতে হবে। আর বর্জ্য পদার্থ এগুলো ঠিকঠাক ফেলার ব্যবস্থা করতে হবে। মিড ডে মিল খাওয়ার পরে প্রচুর বর্জ্য পদার্থ জমা হয় স্কুলে, সেগুলোকে ঠিকঠাক ফেলতে হবে এবং মশার মানে বংশবৃদ্ধি যাতে না হয় তার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে হয় বিদ্যালয়ে। তার জন্য জলের ট্যাঙ্ক রক্ষণাবেক্ষণ করতে হবে। মশার বংশবৃদ্ধি করতে গিয়ে জলের ট্যাঙ্ক এটা একটা সহায়ক জিনিস। অনেক সময় জলের ট্যাঙ্ক খোলা অবস্থায় থাকে, জলের ট্যাঙ্ক কোনো সময় খোলা রাখা চলবে না, ঢেকে রাখতে হবে এবং পর্যায়ক্রমে জলের ট্যাঙ্ককে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ফগিং এবং স্প্রে করা, স্কুল চত্বরের আশেপাশে ফগিং এবং মানে স্প্রে, লার্ভিসাইড যেটাকে বলা হয়, লার্ভা সাইড স্প্রে, এটা স্থানীয় প্রশাসন এবং স্বাস্থ্য যে কর্তৃপক্ষ আছে পঞ্চায়েত লেভেলের, তাদেরকে দিয়ে এই স্প্রেগুলো করাতে হবে, ফগিং স্প্রে করাতে হবে। এবং সপ্তমত, শিক্ষার্থীদের অংশগ্রহণ। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে অংশগ্রহণ করতে শিক্ষার্থীদের উৎসাহ করতে হবে এবং মশামুক্ত পরিবেশ নিশ্চিত করা যায় তার জন্য চারপাশ সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। এবার বলবেন যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লাগানো যায় তাহলে অনেক সময় অভিভাবকরা কমপ্লেন করে, না, এটা কিন্তু বিদ্যালয় শিক্ষকদের একটা দায়িত্বের মধ্যে পড়ে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ করা, ক্লাসরুম পরিষ্কার সহ আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্নর সঙ্গে শিক্ষকরা ইনভলভ হবে, ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে সেই দায়িত্ব পালন করবে, সেই নির্দেশিকাতে আছে। তারপর যেটা অষ্টম দফা, জরুরি ব্যবস্থা, অর্থাৎ ডেঙ্গুর যে কোনো উপসর্গ, যেমন একেবারে হাই ফিভার, উচ্চ জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, জয়েন্টে ব্যথা, ফুসকুড়ি, গায়ে যদি র্যাশ বেরায়, তাহলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ছাত্রছাত্রীদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে শিক্ষকদের। আর নবম দফা, যেটা স্কুল স্তরে মনিটরিং, ডেঙ্গু প্রতিরোধ এবং পর্যবেক্ষণের জন্য একজন শিক্ষককে দায়িত্ব দিতে হবে এবং HOI সেই দায়িত্বটা দেবেন। আর সেই মতো HOI, ADIS, AIS, SIS এদেরকে নিয়মিত পরিদর্শনের একটি মনিটরিং ব্যবস্থার নির্দেশনা পাঠাতে পারেন এবং ডেঙ্গু প্রতিরোধ ব্যবস্থাগুলোর সাথে সম্মতি নিশ্চিত করার জন্য একটা আশ্চর্যজনক পরিদর্শনও করা যেতে পারে, অর্থাৎ একটা সারপ্রাইজ ভিজিটও হতে পারে বন্ধুরা। তাই এই ব্যাপারে প্রত্যেকটা বিদ্যালয়কে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ করা হয়েছে। এই চিঠি পাওয়ার পর থেকে পরবর্তী আপডেট এলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।